দুশো বিয়াল্লিশ জন মানুষকে সঙ্গে নিয়ে প্রায় ছশো পঁচিশ ফুট ওপর থেকে একটা বিমান সোজা আছড়ে পড়ল মেডিকেল কলেজ হস্টেলের ওপর। বিমানে মজুত করে রাখা এক লক্ষ ছাব্বিশ হাজার লিটার ফিউল মুহূর্তে ছাই করে দিল সবাইকে। প্লেনের মধ্যেই দগ্ধে মারা গেলেন দুশো একচল্লিশ জন মানুষ, বেঁচে ফিরলেন মাত্র একজন। আর ওই মেডিকেল কলেজে দুপুরের খাবার খেতে আসা কিছু হবু ডাক্তারও মারা গেলেন দুর্ঘটনায়। সাম্প্রতিক অতীতে এমন ভয়াবহ বিমান দুর্ঘটনা চাক্ষুষ করেনি ভারতবর্ষের মানুষ। একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, সাত জন পর্তুগিজ ও একজন কানাডিয়ান নাগরিক সহ এয়ার ইন্ডিয়ার বিমানটি যেভাবে লোকালয়ের উপর আছড়ে পড়ল, সেই দৃশ্য গায়ে কাঁটা দেওয়ার মতো। জানলে খারাপ লাগবে, এই দুশো বিয়াল্লিশ জনের মধ্যে তিনজন শিশুও ছিল ওই ফ্লাইটে। মানুষের জীবন কতটা অনিশ্চিত তারও একবার প্রমাণ করল আহমেদাবাদের মেঘানী নগরের এই বিমান দুর্ঘটনা। গত কয়েক মাসে একটার পর একটা ঘটনায় অদ্ভুতভাবে মানুষের মৃত্যু হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। এই যেমন পেহেলগাঁও, ছুটি কাটাতে গিয়ে ছাব্বিশ জন মারা গেলেন। তারপর আরসিবি জেতার আনন্দে সামিল হতে গিয়ে মারা গেলেন এগারো জন মানুষ। তারপর গতকাল কর্মসূত্রে অথবা ছুটি কাটানোর জন্য বিদেশ যাত্রা করতে গিয়ে একসঙ্গে দুশো একচল্লিশ জনের প্রাণ নিভে গেল। অন্যদিকে হস্টেলে দুপুরের খাবার খেতে এসে মৃত্যু হলো ভবিষ্যতের চিকিৎসকদের। কেমন যেন একটা মৃত্যুপুরীর মধ্যে দিন কাটাচ্ছি আমরা, যেখানে বাড়ি থেকে বেরোনোর পর আর কেউ বাড়ি ফিরতে পারবো কিনা তার কোনো ঠিক নেই। বারোই জুন দু হাজার পঁচিশ দুপুর তখন একটা বেজে উনচল্লিশ মিনিট। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রিউ মেম্বারকে নিয়ে টেক অফ করল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার flight A I one seven one Boeing seven eight seven eight Dreamliner aircraft. কয়েক মিনিটের মধ্যেই সেই বিমানটি পৌঁছে গেল সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো পঁচিশ ফুট উচ্চতায়। কিন্তু তারপরেই আচমকা একটা ভয়ানক বার্তা ভেসে এলো বিমানবন্দরের রাডারে, মেডে মেডে। এই মেডে কলের মানেই কোনো একটা ক্রিটিক্যাল এমার্জেন্সি হয়েছে বিমানে। কিন্তু তারপর যা হলো সেটার জন্য বোধহয় কেউই তৈরি ছিল না। দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে সঙ্গে নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এক লক্ষ ছাব্বিশ হাজার লিটার জ্বালানি সমেত ওই বিমানটি আছড়ে পড়ল এয়ারপোর্ট সংলগ্ন মেঘানীনগর অঞ্চলে। আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে এই অঞ্চলের দূরত্ব মোটে দু কিলোমিটার। ফলে টেক অফ করার পরে ওখানেই আছড়ে পড়ে ফ্লাইটটি। কিন্তু ফ্লাইটটি যেখানে গিয়ে আছড়ে পড়ে, দুর্ভাগ্যজনকভাবে সেটি আদতে বাইরামজি জিজিভয় মেডিকেল কলেজের মেস হস্টেল ছিল। তখন সেখানে লাঞ্চ করার জন্য প্রায় একশোর কাছাকাছি হবু ডাক্তারেরা উপস্থিত। বিমানটি ওই হস্টেলে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই মজুদ থাকা জ্বালানির প্রভাবে ওখানে আগুন লেগে যায়। প্রায় পঞ্চাশের কাছাকাছি এমবিএ স্টুডেন্ট গুরুতর আহত হন। শেষ অবধি পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা পাঁচ ছাড়িয়েছে। ওই ভয়ানক মুহূর্তে বাঁচার জন্য কেউ জানলা দিয়ে, কেউ বা তিনতলার বারান্দা থেকে ঝাঁপ মারেন। ওই মুহূর্তটা কল্পনা করলেও গায়ে রীতিমতো কাঁটা দিয়ে উঠছে। কিন্তু এই দুর্ঘটনা ঘটল কিভাবে? এক্ষেত্রে নানা জনের নানা মত। কেউ কেউ বলছেন বিমানের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ ছিল। কোনো কোনো বিশেষজ্ঞের ধারণা, ওড়ার পর যে কোনো কারণেই হোক যে উচ্চতায় বিমানটি ওড়ার কথা ছিল সেটি সেই উচ্চতায় উঠতে পারেনি। কারো কারো ধারণা বিমানটি পাখির সঙ্গে ধাক্কা খেতে পারে। আবার কোনো কোনো মহল থেকে এই দুর্ঘটনার নেপথ্যে অন্তর্ঘাতের তত্ত্বও ভাসিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে দুর্ঘটনার আসল কারণটা কি সেটা স্পষ্ট হবে ফ্লাইটের ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ার পর। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই বিমান দুর্ঘটনায় যে ভাগ্যবান মানুষটি ওই প্লেন থেকে বেঁচে ফিরেছেন তার নাম Vishwas Kumar Ramesh, seat number eleven A. ফ্লাইটের ইমার্জেন্সি এক্সিট দিয়ে ঝাঁপ মারেন তিনি, আর তাতেই প্রায় অক্ষত অবস্থায় সার্ভাইভ করে যান। আপাতত এই দুর্ঘটনার খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে দেশের বিভিন্ন ক্ষেত্রের বড় বড় তারকারা মৃতদের পরিবারের প্রতি নিজেদের শোক বার্তা প্রেরণ করেছেন। গতকাল দুপুর থেকে দেশের বিভিন্ন ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স একজোট হয়ে কাজ চালাচ্ছেন। টাটা গ্রুপের তরফ থেকে ইতিমধ্যেই মৃতদের পরিবারের জন্য এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। কিন্তু টাকা দিয়ে কি আর মানুষের জীবনের ক্ষতিকে পূরণ করা যায়? এক নিমেষের মধ্যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর মতো ভিভিআইপি থেকে দুই শতাধিক সাধারণ মানুষ দগ্ধে ছাই হয়ে গেলেন। তাই এই ক্ষত এত সহজে ভোলার নয়। গোটা আলটিমেট মোটিভেশন টিম মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানায়। পাশাপাশি আমরা প্রার্থনা করব যাতে প্রত্যেকটি আহত মানুষ সুস্থ শরীরে নিজেদের বাড়িতে ফিরতে পারেন। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।